Good morning everyone, welcome to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। আমিও ভালো আছি, আমার পরিবারের সকলেই খুব ভালো আছে। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি।
এটা 30।
কোনটা 30?
টাকা আনছিস? ওই আছে কত?
110। আচ্ছা, এনে দিচ্ছে পরে বাকিটা।
বাবা ওই যে ওখান থেকে
তুমি খাবা?
আমি এটা দেখতে পেলাম দুই ভাই কি করতে থাকি তো ওইগুলাতে গু ছিল নাকি?
এদিকে এদিকে।
হ্যাঁ না কি ছিল সেটা
আচ্ছা, আমি আনিয়ে দিচ্ছি, তুই নে।
এইগুলাতে কোনো নাম লেখা নাই, স্টিকার নাই, স্টিকার নাই, নর্মাল আইসক্রিম।
না, আমাকে 10 টাকা একটা দাও না।
নে, আমি পাঠাই দিচ্ছি।
তুই কি নিবি রে? তুই জানিস না 10 টাকা।
ব্যাস।
এটা হচ্ছে
দেখ, কোথায় কোথায় জিরো আছে এটা বলবো, লাস্টে থ্রি আছে তবে বলবো না। জিরো দিয়ে দিয়েছি, একবার টিপে দিছি। লাস্টে থ্রি, লাস্টে থ্রি।
কি আইসক্রিমটা টেস্টি?
কি করে টেস্ট করতেছে?
কীরকম টেস্ট করতেছে?
মনে হচ্ছে দুধ দিছে, বাদাম দিছে, আর অল্প একটু চকলেট দিছে।
হ্যাঁ হ্যাঁ, দুধ বাদাম আর অল্প একটু চকলেট দিছে শুধু। আর কীরকম লাগতেছে যেন?
এরকম জীবনও নিব না।
এরকম জীবনও খাবা না, জীবনও খাবা না।
পেট ঘাটতেছে আমার।
দাম কে যাবে?
তা খাইতে হবে না আমাকে দে।
হ্যাঁ, 35 ডিগ্রি, কালকে রোদ ছিল, কালকে 35 ডিগ্রি।
বাবা রাগ দেখা যাও তো, রাগ দেখা যাও তো আমাকে, আমাকে রাগ দেখাই দাও। কই রাগ দেখাই দাও আমাকে। তাত তাত আবার কি? রাগ দেখাও আমাকে। টাটা টাটা, আমাকে রাগ দেখাও। দাদা দাদা স্নানে গেছে, দাদা স্নানে গেছে। তুমি স্নান করবা? স্নান করবা তুমি এখন? দাদা বাবা আমাকে রাগ দেখিয়ে দাও তো, রাগ দেখাও। কই রাগ দেখাও আমাকে। ওরে বাবরে বাবরে বাবরে, আমি ভয় পেয়ে গেলাম। আবার দেখাও, আবার রাগ দেখাও, আবার রাগ দেখাও, আবার রাগ দেখাও। ভয় ভয় দেখাবা তুমি? ভয় দেখা দাও, ভয় দেখাও, ভয় দেখাও আমাকে, দেখাও। ওরে বাবালি, আমি ভয় ভয়। কি বাবা, কি দেখাচ্ছ তুমি আমাকে?
জন্য মরে যাবে। যেদিন শ্যাম্পু করাবা না, যেদিন শ্যাম্পু করাবো না ওই দিন তুমি এই পুলটার ভিতরে জল ঢালবা, ঠিক আছে?
না না না, এই বাবা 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 বাবা, দাও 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 দাও।
এই যে আয় আয় সূর্যি মামা, আয় আয় চাঁদ মামা, দেখো তো আমরা কি করতেছি, আমরা শ্যাম্পু করতেছি, আমরা শ্যাম্পু করতেছি।
আমার চোখে যাবে মা, আমার চোখে যাবে, মুখে পড়বো। গেল গেল গেল, চলে গেল চলে গেল, গেছে গেছে চলে গেছে, চোখে গেছে না।
এই তো, এই
হ্যাঁ।
আমার।
তোমার ব্যাক ক্যামেরা ভালো বেশি নাকি ফ্রন্ট ক্যামেরা?
দাও কিনে দে। আউ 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 আউ। দেখি মুখটা দেখা যায় না, মুখটা দেখা যায় না, মুখটা দেখা যাচ্ছে না। কোথায় পালাচ্ছে রে আমার গোপালটা রে? হ্যাঁ, কোথায় পালাচ্ছে? আমি এদিকে উঠতে পারবো না তো। গোপাল, এই যে এদিকে বসো, এদিকে বসো।
এদিকে দেখো বন্ধুরা, কক পেয়ে ডুগু এতটাই খুশি হয়েছে যে দুই ভাই মিলে সেই তখন থেকে র্যাকেট খেলে যাচ্ছে, অনেকক্ষণ থেকে, প্রায় 1 ঘন্টা হয়ে গেল। ওদের খেলাতে মনই ভরছে না। আরেকটা দুষ্টামি করেছে ডুগু, সেটা কি জানো? যখন ওর বাবা নিয়ে এসেছিলো ককগুলো, তো তখন আমি একটা ভিডিও ক্লিপ করেছিলাম, সেটা সঙ্গে সঙ্গে ও ডিলিট করে দিয়েছিল।
ভিডিও অনই হয়েছে।
<laughs>
গুড ইভিনিং বন্ধুরা, দেখো এখন বিকালবেলায় যে দুইজন খেলছে ওরা, তো যেহেতু কক ছিল না, ককের অভাবে দুজনে র্যাকেট খেলতে পারেনি, কয়েকদিন র্যাকেট বন্ধ করে রেখেছিল। তো আজকে ডুগুর বাবা নিয়ে আসলো ককগুলো, তো 6টা কক একবার নিয়ে এসছে। তো এক এক করে সব হারাতে শুরু করবে, এটা জানি, তো ওরা হারাই। তো এই যে ওরা খেলছে এখন, তো ওরা খেলতে থাক, আর আমি এখন যাবো সন্ধ্যা দিতে। তো এখন সন্ধ্যাটাকে দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। রুটি
আচ্ছা, লাল চাকুটা কই গেল? এই তো হয়ে আছে।
তোমার লাল চাকু।
তো তোমাদের দাদা ভাই ডুগু টিফিনের জন্য এগুলো সব রেডি করছে। আর এখানে আছে হচ্ছে টমেটো, পেঁয়াজ আর গাজর, এগুলো সব ফ্রাই করে দেবে, আর সঙ্গে পাউরুটি দেবে বাটার দিয়ে সেঁকে। তো এখন এগুলো করতে থাক, আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন যাই, কিট্টু উঠে গেছে, ওকে একটু নিয়ে রাখি, তারপর দেখছি।
তো বন্ধুরা দেখো চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ডুগু ওখানে পড়তে বসেছে। ওর অনেকগুলো হোমওয়ার্ক দেওয়া আছে, আর্ট অ্যান্ড ক্রাফটের ক্রাফটিং করছে, মানে সরি ক্রাফটিং না, ওটা ড্রয়িংগুলো দিয়েছে, সেই ড্রয়িংগুলো করছে। আর এই দেখো একদম চুপচুপ করে তেল দিয়েছি মাথার মধ্যে, মাথা প্রচণ্ড ব্যথা, একদম এখান থেকে এগুলো সব ফেটে যাচ্ছে। তো একদম তেল দিয়ে এই জায়গাটায় ডুগুকে দিয়ে পুরো এভাবে করে বাড়ি দিয়ে নিলাম। তো এখন একটু ব্যথাটা কম আছে, দেখি আস্তে আস্তে কমবে। তো চলো এখন রান্নাটা সেরে নিই, রাতের রান্না, কারণ এখন বাজে প্রায় তোমার হচ্ছে হয়ে গেল এই যে 8:30, 8:30 হয়নি, 8:25, 8:30 প্রায় বেজে যাচ্ছে। চলো রান্নাটা করে নিই। কি ড্রয়িং কপি কোথায়? এখন ব্যাগ থেকে ওর আমার ড্রয়িং কপি বের করে দিতে হবে। কোথায় আছে? বাপু বাপু কোথায় আছে ড্রয়িং কপি? বের করে নাও, না বের করে নাও, ড্রয়িং কপি বের করে নাও। আরে বাপু বেড়া, যা যা বেড়াও বেড়াও, যা যাও। দেখো কি আমাদের ঘরে আরেকটা ছেলে, মেজো ছেলে, তাই না ধাপু? বাবা যাও। তো তুমি ড্রয়িংগুলো করো, আমি রান্না হয়ে যাচ্ছি, ঠিক আছে? চলো উঠবা না, এখানে করো, যা সর সর সর।
তো এই যে কিট্টু স্যারেলাক খেয়েছিল, কমপ্লিট খাওয়া। এটা পরে মারবো। তো কী রান্না হবে দেখি, কি করা যায়। যা রান্না হবে তা তো তোমাদের সাথে শেয়ার করবোই। তো দেখি আগে কি কি আছে সবজি। আর দুপুরে তো এখানে সবজি আছেই, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কী কী সবজি আছে। যে এখানে মূলো, আলু, তারপরে সজনে দিয়ে মাছ আছে, ট্যাংরা মাছ। আর নিচে তো ভাত থাকেই, সেটা তোমরা জানোই। এখানে এই যে সজনে পাতা ভাজা, তারপর এদিকে কাঁচা কলা ভাজা কিছুটা রয়েছে, আর এখানে পটল ভাজাও আছে। তো দেখি এখন কি করা যায়। তো এই যে মিষ্টি কুমড়োটা আছে, সেদিন এটা খেয়েছিলাম, খুব মিষ্টি, খুব টেস্ট ছিল। তা আজকে মিষ্টি কুমড়োর ভাজাটাই করব। গোটাটা দিলাম।
যতটা লাগে অতটা দে। আমি এখন কি বলবো?
বাপরে।
কত দিবি?
টুকরা শুধু দিচ্ছি, কচি আছে।
আজকের দুপুরে অনেকগুলো ভাত বেঁচে গেছে, তাই রাতে শুধু এই এক ডাবা চালেই দেবো। এক ডাবা মানে এখানে এক পোয়া আছে, এক পোয়া চাল দিয়েই মনে হয় হয়ে যাবে আমাদের। ভাতটাকে বসিয়ে দিলাম। তো এবার হচ্ছে সবজি বসানোর পালা।
মিষ্টি কুমড়া ভাজাতে আমি কিছুই সেরকম দেবো না, শুধু দুটো তেজপাতা ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন আর একটু কালো জিরে ফোড়ন দেবো। তার সঙ্গে একটু রসুন থেতো করে দেবো আর লাস্টে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, ব্যাস। আর সঙ্গে তো লবণ হলুদ আছেই, তাই না? তো এভাবেই শুধু রান্না করব। আর এইগুলো দেওয়ার পরে না বেশিক্ষণ ঢাকবো না, প্রথম দিকে একটু ঢেকে নিয়ে নেবো, তারপরে বাকি সময়টা এমনি এমনি দিয়ে দেবো, মানে এমনি খোলা রেখে ভেজে নেব, তাহলে একটু গা মাখা একটু কম হবে। এই দেখো কুমড়োর কালারটা, আমার লবণ দেওয়া বাকি ছিল, সেই লবণটা আমি দেখো এখন দিয়ে দিলাম। তো এখন সব কিছু মশলাই দেওয়া হয়ে গেছে, কালো জিরে, রসুন বাটা মানে রসুনের থেতো করে দেওয়া, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, সরি পাঁচফোড়ন না, তেজপাতা আর হলুদ সব কিছুই দেওয়া হয়ে গেছে, জিরে গুঁড়ো দেওয়া হয়ে গেছে, লবণটা বাকি ছিল সেটা দিয়ে দিলাম। আর এই দেখো পাশে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি। তো দুটোই একসাথে হতে থাক ততক্ষণে আমি তখন আর বাকি যে বাসনগুলো আছে সেগুলো এখন মেজে নিই।
আর এদিকে দেখো ভাতে দিয়েছি ভেন্ডি সেদ্ধ। এই ভেন্ডি সেদ্ধটা হচ্ছে মার জন্য, মা খাবে।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কুমড়ো ভাজাটাও কমপ্লিট হয়ে গেল, আর এদিকে ভাতটাও কমপ্লিট হয়ে গেল।
গল্প করতে করতে আমার কুমড়োটাও কমপ্লিট হয়ে গেল।
আর সঙ্গে যে সবজিগুলো ছিল দুপুরে সেগুলো আমি গরম করে নিয়েছি।
তো কুমড়োটা ভাজা করেছি, আর দুপুরের সবজিটা তোমরা দেখলেই।
এখন শুধু রাতের ডিনারের পালা। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আবার দেখাবে কালকে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। আর ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো। তো সবাইকে আজকের জন্য টাটা, গুড নাইট।